আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে, like, comment, share দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
তারেক রহমানের উত্তরবঙ্গ সফরে আচরণবিধি লঙ্ঘনের সুযোগ নেই, জানিয়েছেন সালাউদ্দিন আহমদ। ভোটার অধিকার নিশ্চিত করতে নিজের জীবন দিতেও আমি প্রস্তুত, জানিয়েছেন শফিকুল ইসলাম মাসুদ। নির্বাচনী হলফনামা ক্রাউড ফান্ডিং থেকে ২৬ লাখ টাকা খরচ করবেন নাসির উদ্দিন। নির্বাচনী সহায়তা চেয়ে ফেসবুক পোস্ট, ৩ দিনে ৩৯.৫ লাখ টাকা পেলেন ব্যারিস্টার ফুয়াদ। মুসাব্বির হত্যা, শনিবার দেশব্যাপী বিক্ষোভ কর্মসূচি স্বেচ্ছাসেবক দলের। এলপিজি সিলিন্ডার বিক্রি বন্ধ রেখেছেন ব্যবসায়ীরা, সংকট কাটাতে জ্বালানি বিভাগের ৫ উদ্যোগ, সেগুলো কি? তারেক রহমানের উত্তরবঙ্গ সফরে আচরণবিধি লঙ্ঘনের সুযোগ নেই, জানিয়েছেন সালাউদ্দিন আহমদ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেন, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উত্তরবঙ্গ সফরে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের কোনো সুযোগ নেই। আজ বৃহস্পতিবার দুপুরে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ের সামনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে সালাউদ্দিন আহমদ একথা বলেন। নির্বাচনী প্রচার শুরুর আগে ৪ দিনের সফরে দেশের উত্তরাঞ্চলে যাচ্ছেন তারেক রহমান। দলীয় সূত্র জানিয়েছে, এই সফর সম্পূর্ণ ব্যক্তিগত, ধর্মীয়, সামাজিক ও মানবিক স্বাক্ষর ভিত্তিক সফর। সফর সূচি অনুযায়ী ১১ জানুয়ারি রোববার সকালে তারেক রহমান ঢাকা থেকে যাত্রা শুরু করবেন, ফিরবেন ১৪ জানুয়ারি। তারেক রহমানের ৪ দিনের উত্তরবঙ্গ সফর ঘিরে সম্ভাব্য ভিড় বা নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন হবে কিনা এমন প্রশ্ন করেন সাংবাদিক। জবাবে সালাউদ্দিন আহমদ বলেন, এই সফরকে তারা ভিন্নভাবে দেখেন। সফরে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের কোনো সুযোগ নেই, কারণ ২০২৪ সালে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের শহীদদের প্রতি যথাযথ শ্রদ্ধা জানানো জাতীয় দায়িত্ব। দীর্ঘদিন ধরে তারেক রহমান সেখানে যেতে চেয়েছিলেন, কিন্তু বিভিন্ন কারণে তা সম্ভব হয়নি। ভোটার অধিকার নিশ্চিত করতে নিজের জীবন দিতেও আমি প্রস্তুত, জানিয়েছেন শফিকুল ইসলাম মাসুদ। bangladesh জামায়াতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি এবং পটুয়াখালী ২ বাউফল আসনে দড়িপাল্লার প্রার্থী ডক্টর শফিকুল ইসলাম মাসুদ বলেছেন, আমাদের মা বোন ও ভাইদের ভোটার অধিকার নিশ্চিত করতে যদি জীবন দিতে হয়, তাতে আমার নিজের জীবন দিতেও আমি প্রস্তুত। বুধবার ৭ জানুয়ারি সন্ধ্যা ৭টার দিকে পটুয়াখালীর বাউফল উপজেলার পৌর এলাকায় ১ নম্বর ওয়ার্ডে বাউফল পৌর জামায়াত আয়োজিত শহীদ শরীফ ওসমান হাদি স্মরণে দোয়া ও আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। শফিকুল ইসলাম মাসুদ বলেছেন, ইসলামের জন্য নিজের জীবন উৎসর্গ করার চেয়ে বড় কিছু নেই। কেউ যদি মৃত্যুকে ভয় না করে ইনসাফের পথে দাঁড়ায়, তাহলে পৃথিবীর কোনো শক্তিরই তার সামনে দাঁড়ানোর সাহস থাকে না। শহীদ শরীফ ওসমান হাদিকে হত্যা করা গেছে, কিন্তু লক্ষ উসমান হাদির জন্ম হয়েছে। তিনি বলেন, শরীফ ওসমান বিন হাদি কোনো বড় দলের নেতা ছিলেন না, বড় কোনো পদেও ছিলেন না। মাত্র ৩২ বছরের একজন যুবক পুরো পৃথিবীকে নাড়িয়ে দিয়ে গেছেন। নির্বাচনী ব্যয় পরিকল্পনা ক্রাউড ফান্ডিং থেকে ২৬ লাখ টাকা খরচ করবেন নাসির উদ্দিন, পকেট থেকে ১ লাখ। আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচনে ২৭ লাখ টাকা ব্যয়ের পরিকল্পনা থাকলেও এর মধ্যে মাত্র ১ লাখ টাকা নিজের পকেট থেকে দিবেন ঢাকা ৮ আসনের প্রার্থী জাতীয় নাগরিক পার্টির এনসিপি মুখ্য সমন্বয়ক মোহাম্মদ নাসির উদ্দিন পাটোয়ারী। নির্বাচন কমিশনে জমা দেওয়া হলফনামায় তিনি বলেছেন, স্বেচ্ছা প্রণোদিত দান এবং ক্রাউড ফান্ডিংয়ের মাধ্যমে পাওয়া অর্থ থেকে বাকি ২৬ লাখ টাকা আসবে বলে তিনি ধরে নিয়েছেন। নির্বাচন কমিশনে মনোনয়নপত্র জমা দেওয়ার সময় নির্বাচনী খরচের উৎস বলতে হয় প্রার্থীদের। ভোট শেষে কোন কোন খাতে কম খরচ হলো তাও জানতে হয়। ঢাকা ৮ আসনে ভোটার সংখ্যা ২,৭৫,৪৬৮ জন। নির্বাচনী আইন অনুযায়ী ভোটার প্রতি ১০ টাকা হিসেবে এ আসনের একজন প্রার্থী সর্বোচ্চ ২৭,৫৪,৬৮০ টাকা ব্যয় করতে পারবেন। ৩ দিনে ৩৯.৫ লাখ টাকা পেলেন ব্যারিস্টার ফুয়াদ। ত্রয়োদশ সংসদ নির্বাচনে বরিশাল ৩ মুলাদী বাবুগঞ্জ আসনে প্রতিদ্বন্দ্বিতা করছেন আমার bangladesh এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। তিনি নির্বাচনের খরচের জন্য আর্থিক সহযোগিতা চেয়ে ভোটার ও শুভাকাঙ্ক্ষীদের থেকে মাত্র ৩ দিনে ৩৯,৬৬,৫৫৬ টাকা পেয়েছেন। বুধবার রাতে তিনি এই তথ্য তার ফেসবুক পেজে জানিয়েছেন। ভোটার সংখ্যা অনুযায়ী এই আসনের তার নির্বাচনী ব্যবসায় ৩৩,২১,০১০ টাকা। দেশ ও বিদেশ থেকে যারা টাকা পাঠিয়েছেন তাদের প্রতি তিনি কৃতজ্ঞতা জানিয়েছেন। পাশাপাশি ঘোষণা করেছেন, নির্বাচন কমিশন বা সরকারের অন্য যে কোনো আর্থিক রেগুলেটরি প্রতিষ্ঠান যদি অনুদান পরীক্ষা করতে চায়, তিনি সর্বাত্মক সহযোগিতা করবেন। মুসাব্বির হত্যা, শনিবার দেশব্যাপী বিক্ষোভ কর্মসূচি স্বেচ্ছাসেবক দলের। দুর্বৃত্তের গুলিতে নিহত ঢাকা মহানগর উত্তর স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক আজিজুর রহমান মুসাব্বিরের নামাজে জানাজা অনুষ্ঠিত হয়েছে।
বৃহস্পতিবার দুপুরে রাজধানীর নয়াপল্টনে বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে মুসাব্বিরের নামাজে জানাজা অনুষ্ঠিত হয়। জানাজার নামাজের আগে মুসাব্বিরকে গুলি করে হত্যার ঘটনায় জড়িতদের দ্রুত গ্রেফতারের দাবিতে আগামী শনিবার 10 জানুয়ারি ঢাকাসহ সারা দেশে বিক্ষোভ কর্মসূচি ডাক দিয়েছে স্বেচ্ছাসেবক দল। এদিকে মুসাব্বিরকে গুলি করে হত্যার ঘটনায় একটি মামলা দায়ের করা হয়েছে। নিহতর স্ত্রী বাদী হয়ে তেজগাঁও থানায় মামলাটি করেছেন। মামলায় অজ্ঞাত পরিচয় 3 থেকে 4 জনকে আসামি করা হয়েছে বলে জানিয়েছেন। মামলায় অজ্ঞাত পরিচয় 3 থেকে 4 জনকে আসামি করা হয়েছে বলে জানিয়েছেন তেজগাঁও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি কৈশূন্য মার্মা। এর আগে বুধবার 7 জানুয়ারি রাত 8:15টার দিকে বাসায় ফেরার সময় কারওয়ান বাজারের স্টার কাবারের পিছনে একটি গলিতে মুসাব্বিরকে গুলি করে হত্যা করে দুর্বৃত্তরা। এ সময় কারওয়ান বাজার ভ্যান সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ আবু সুফিয়ান মাসুদও গুলিবিদ্ধ হন। গুরুতর আহত অবস্থায় তাকে ঢাকা মেডিকেল কলেজ ঢামেক হাসপাতালে ভর্তি করা হয়েছে। এলপিজি সিলিন্ডার বিক্রি বন্ধ রেখেছেন ব্যবসায়ীরা। সংকট কাটাতে জ্বালানি বিভাগের 5 উদ্যোগ, সেগুলো কি? তরুণীকৃত পেট্রোলিয়াম গ্যাসের এলপিজি চলমান সংকট নিরসনে 5টি উদ্যোগ নিয়েছে জ্বালানি বিভাগ। এতে এলপিজির আমদানি বাড়তে পারে, সেক্ষেত্রে বাজারে সরবরাহ সংকট কমে আসবে। তবে সরবরাহ সংকট কাটাতে আরও কিছুদিন সময় লাগতে পারে বলে জানিয়েছেন আমদানিকারকরা। সরকারের এসব পদক্ষেপের মধ্যে এলপিজি ব্যবসায়ীদের ধর্মঘট চলছে। তারা আজ বৃহস্পতিবার থেকে এলপিজি সিলিন্ডার বিক্রি বন্ধ রাখার কথা জানিয়েছেন। জ্বালানি বিভাগ সূত্র বলছে, এলপিজির আমদানি বাড়াতে দ্রুত ব্যবস্থা নেওয়া হয়েছে। এনবিআর ও এলসি ঋণপত্র খোলা সহজ করতে bangladesh ব্যাংককে অনুরোধ করে চিঠি দেওয়া হয়েছে। 5টি কোম্পানিকে বাড়তি আমদানির অনুমতি দিতে bangladesh এনার্জি রেগুলেটরি কমিশনকে বিএআরসি আজ চিঠি পাঠানো হচ্ছে।